আজ আবার আমি মাঠে এসেছি, এবার দেখাবো আমাদের মাঠে কি কি সবজি হয়েছে। বেগুনগুলো দেখো একটা অদ্ভুত ধরনের, লম্বা কত, এই বেগুনগুলো অনেকটাই লম্বা হয়। আর এই যে যেই সর্ষের জমিটা আছে, কিছুদিন আগে সার ছড়িয়েছিলাম, এখন দেখো সর্ষে হয়ে গেছে। আর এই যে বিনস বসানো আছে, আর পাশেই আছে বেগুন। কিছুদিন বাদে দেখাবো ওইগুলো আবার একটা আলাদা ভ্যারাইটির বেগুন আছে। কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম যে আলু গাছে সার ছড়াচ্ছিলাম, আর এখন দেখো মাটি দেওয়ার পর গাছ কত সুন্দর হয়েছে, চারিদিকে একদম সবুজ হয়ে গেছে মাঠ। আর এই যে মাঝে মাঝে যেই আলুর গাছগুলো ফাঁকা আছে, ওইখানে কয়েকটা আলু পচে গেছিলো, হয়তো জল বেশি হয়ে গেছিলো এর জন্য। এই গাছে কিন্তু খুব ছোট্ট ছোট্ট আলু হয়ে গেছে, কিছুদিন বাদে তোমাদের তুলে দেখাবো। আর এইদিকে মা এসেছিল লঙ্কা তুলতে। দেখো এক একটা গাছে পাঁচশো থেকে সাতশো গ্রাম করে কিন্তু লঙ্কা ধরে আছে। আর এই লঙ্কাটা প্রচুর ঝাল। এই যে যেইখানে দেখতে পাচ্ছ দুই রকমের, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ। সবুজ লঙ্কাটা তো কাঁচা, আর লালটা পেকে গেছে। মা এই যে বসে বসে লঙ্কা ছিঁড়ছিল। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।